হ্যালো, আসসালামু আলাইকুম। নোবেল জয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এখন প্রায় ৪ মাসের কাছাকাছি। আমরা কিন্তু এখন পর্যন্ত বলার মতো সেরকম পজিটিভ কোনো পরিবর্তন দেখতে পাইনি। আমাদের একটা বড় সমস্যার জায়গা ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, কিন্তু আজকে নভেম্বর মাসের ২৮ তারিখে এসে খুব কম পণ্যই আছে যেগুলো অগাস্টের চেয়ে কম মূল্যে বিক্রি হচ্ছে। সম্ভবত কোনো পণ্য এরকম নেই আসলে। তো যাই হোক, এসব ব্যাপারে বলার জন্য আজকের ভিডিওটা বানাচ্ছি না। আজকের ভিডিও বানাচ্ছি যে এটা নিয়ে কথা বলার জন্য। আমি ভেবেছিলাম সেটা নিয়ে অন্য কেউ কথা বলবে, কিন্তু এখন পর্যন্ত কেউ এটা নিয়ে কোনো কথা বললো না। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে গিয়ে দায়িত্ব নেওয়ার কিছুদিন পরেই মহা সমারোহে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ৬টা কমিশন গঠন করেছিল। এর মধ্যে ছিল সংবিধান সংস্কার কমিশন, নির্বাচন সংস্কার কমিশন, পুলিশ সংস্কার কমিশন, বিচার ব্যবস্থা সংস্কার কমিশন, জনপ্রশাসন সংস্কার কমিশন আর দুর্নীতি দমন সংস্কার কমিশন। এই নভেম্বর মাসে এসে এই সংস্কার কমিশনগুলোর সংখ্যা আরও ৫টা বেড়ে হয়েছে ১১টা। আরও যে ৫টা নতুন সংস্কার কমিশন হয়েছে সেগুলো হচ্ছে গণমাধ্যম সংস্কার কমিশন, স্বাস্থ্য বিষয়ক সংস্কার কমিশন, শ্রমিক অধিকার বিষয়ক সংস্কার কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন, স্থানীয় সরকার সংস্কার কমিশন। পরবর্তীতে যে সংস্কার কমিশনগুলো হয়েছে এর মধ্যে স্বাস্থ্য সংস্কার কমিশন বাদে আর কোনো কমিশন নিয়ে অল্প মেয়াদে দায়িত্বে থাকবে এরকম কোনো সরকারের কাজ করার দরকার আছে বলে ব্যক্তিগতভাবে আমার মনে হয়নি। তবে যদি কাজ হয় ভালো, কিন্তু এই যে এত কমিশন হলো, একটা শিক্ষা কমিশন শুধু হতে পারলো না, ব্যাপারটা খুব আফসোস লাগলো আমার। যেই পরিবর্তনের জন্য এত সংস্কার কমিশন, সেই পরিবর্তনগুলো তো ক্ষণস্থায়ী হয়ে যাবে বা সফলই হতে পারবে না। বরং এই সংস্কার কমিশন, যে সংস্কারের কথা আমরা ভাবছি, সেই সংস্কারকে যদি আমরা সুদৃঢ় করতে চাই, তাহলে যে জিনিসটাতে সংশোধন করতে হবে সেটা হচ্ছে শিক্ষা সংস্কার। কারণ শিক্ষাই মানুষ তৈরি করে। আজকে যারা পড়ছে তারাই পরবর্তীতে এসে সংবিধান, নির্বাচন, পুলিশ, জনপ্রশাসন এগুলো নিয়ন্ত্রণ করবে। তো এগুলো যারা চালাবে, একদম শুরু থেকে যদি তাদের ঠিকভাবে গড়ে তোলা না হয়, তাহলে কয়েক বছর পর পর সংস্কার করে আসলে তেমন কোনো লাভ হবে না। গাছের গোড়ায় পানি না ঢেলে শুধু আগায় পানি ঢাললে কাজ হয় না। তো অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেওয়ার ৪ মাস পরে একটা কথাই আমার শুধু মনে হচ্ছে, সেটা হলো যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।